না না, বিএনপির সাথে আমাদের কোনো জোট নেই বর্তমানে। বিএনপির সাথে আমাদের যেটা আছে, বিএনপি এই দেশের অন্যতম বৃহত্তম দল। সেই দল যখন ফ্যাসিস্ট সরকার এই দেশে জিয়া পরিবার এবং বিএনপি হচ্ছে সবথেকে নির্যাতিত দল, সেই নির্যাতিত দলের দুর্দিনে আমরা যারা তাদের সাথে রাজপথে ছিলাম, জেল খেটেছি, রিমান্ডে অকথ্য নির্যাতনের আমরা যারা শিকার হয়েছি, তারেক রহমান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশমাতা খালেদা জিয়ার সুযোগ্য সন্তান। পৃথিবীতে আর একটা নেতা পাবেন না যার বাবা সব থেকে জনপ্রিয় নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। এনসিপি যারা দলটা তৈরি করেছে তারা এই দেশের সূর্য সন্তান, তাদের এই দেশের বীর সন্তান। কিন্তু তাদের বয়স কম হওয়ার কারণে অনেকে বলছে এটা ন্যাশনাল চিলড্রেন পার্টি। এই শিশু সুলভ কিছু কার্যক্রমের কারণে তাদের জনপ্রিয়তা যে দিন দিন হিমালয়ের উপরে ছিল তাদের জনপ্রিয়তা, তাদের যে সফলতা, 16 বছরের যে ফ্যাসিস্ট সরকারের পতনে তাদের যে ভূমিকা, এই জন্য দেশের জনগণ তাদের প্রতি বিশালভাবে তাদের একটা জনপ্রিয়তা ছিল। কিন্তু তাদের এই শিশুসুলভ আচরণের কারণে তাদের জনপ্রিয়তা এখন কোথায় গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।